আজকের মহাবিশ্বের বার্তা, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে পান, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত সৌভাগ্যবান যে আপনি একটি পাবেন। জীবনে নতুন সুযোগ তুমি পেতে যাচ্ছ। কিছু হারিয়েছিলে, এখন ফিরে পাবে। কিছু সম্পর্ক অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, তোমার গন্তব্যে পৌঁছানোর সন্ধানে তোমার পা একটু দ্রুত এগিয়েছে। কিন্তু আমার প্রিয়, এখন সেই সব জিনিস আবার আপনার সাথে সংযুক্ত হতে চলেছে যা আপনার থেকে ধীরে ধীরে আলাদা হয়ে গিয়েছিল। আপনার চিন্তাধারায় একটি বিস্ময় কর পরিবর্তন হতে চলেছে। আপনার দৃষ্টিভঙ্গি এখন ইতিবাচক হতে চলেছে। আপনি যে কাজই করুন না কেন, আপনি মুখোমুখি হবেন না। এতে আপনার জীবন ধন, সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। হ্যাঁ, আপনার জীবনে ইতিবাচক শক্তির বর্ষণ হচ্ছে আমার প্রিয়। এখন আপনি জীবনে অনেক এগিয়ে যাবেন, যা আপনি এখন অনুভব করতে যাচ্ছেন। আপনি প্রতিটি কাজে জয়ী হবেন, সম্পর্কের উন্নতি হবে, সম্মান পাবে। যে স্বপ্নগুলো তুমি খোলা চোখে দেখেছিলে, এখনই সেই স্বপ্নগুলো পূরণের উপযুক্ত সময়। দেখো প্রিয়, তোমার পা কতটা এগিয়ে যাচ্ছে। আমি নিশ্চিত বড় সুখবর আসছে। হঠাৎ আপনি অনেক বড় সুখ পাবেন। মহাবিশ্ব আপনাকে এই বার্তাটি সম্পূর্ণরূপে শোনার জন্য অনুরোধ করছে। শোনার সময় আপনি আপনার মনে যা ইচ্ছা রাখবেন, আপনি পুরো বার্তাটি শুনতেও পারবেন না এবং সেই ইচ্ছে পূরণ হোক। তোমার এমন অনেক স্বপ্ন আছে যা পূরণ হতে পারেনি। তুমি অনেক সংগ্রাম করেছ, তবুও কিছু ঘাটতি রয়ে গেছে তোমার জীবনে। কখনো দেখেছি টাকার অভাব, কখনো প্রতারিত হয়েছি তোমার প্রিয়জনের মাঝে, কখনো সত্য লুকিয়েছে এবং কখনো কখনো আপনাকে এমন সত্যের মুখোমুখি হতে হবে। এটি খুব দুঃখজনক ছিল, তবুও আপনি পরিস্থিতিকে ভয় পান না। আপনার চিন্তাভাবনা উচ্চ, আপনি মহান, আপনার কাজগুলি সেরা, তাই আপনি আপনার ভালো কাজের ফল পাবেন। আমার প্রিয়, তিন দিনের মধ্যে আপনি একটি খুব ভালো খবর পাবেন। এই সময় যখন আপনার স্বপ্ন পূরণ হবে, এই সময় যখন আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে, জীবন খুব সহজ হতে চলেছে। এখন আজ আপনার জন্য কিছুই নয়, একটি চমৎকার পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। এই সময় ইতিবাচক শক্তি আপনাকে ঘিরে আছে। কোনো কাজেই আপনি সফলতা পাবেন না। আপনি জয়ী হবেন, আপনি সফল হবেন। মহাবিশ্বের শক্তিগুলি অনুকূল। এই সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার স্বপ্ন পূরণ করুন। আপনি যাই করুন না কেন, আপনার জীবনে হঠাৎ করেই আপনার পদক্ষেপ দ্রুত এগিয়ে যাবে। যে স্বপ্নটি পূরণ হতে কয়েক বছর লাগবে, আপনার প্রচেষ্টা জোরে আপনি অবিলম্বে সেই স্বপ্ন পূরণ করবেন। আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যাদের কাছ থেকে আপনি অনুপ্রেরণা নিচ্ছেন, আপনিও হতে চান।
তাদের মতো এখন পর্যন্ত আপনার যা কিছু ছিল না, আপনার সেই জিনিসগুলি পাওয়ার আকাঙ্ক্ষা বেড়েই চলেছে। সেই কারণেই আমার প্রিয়, আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এখন আপনি সেই প্রত্যাশাগুলি পূরণ করতে চান, নতুন করে জীবন শুরু করুন। একটি সুখের সকাল হবে, জিনিসগুলি জেগে উঠবে, কিছু নতুন মানুষ আপনার জীবনে যোগ দেবে, নতুন বন্ধুরা যোগ দেবে এবং এখন কিছুই অসম্ভব নয়। মনে হয় আপনার জন্য সবকিছু সম্ভব হবে, দূর হয়ে যাবে, দুঃখ কষ্ট দূর হবে, চারদিক থেকে শুধু সুখের বর্ষণ হবে, মনের দুশ্চিন্তার অবসান হবে, জীবন আনন্দে ভরে উঠবে। তোমার সন্তান, আমার সন্তান, পরমেশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষণ করা। এই সময় যখন আপনার স্বপ্ন সত্যি হবে, আপনি সাফল্য পাবেন। আপনি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠতে চলেছেন সেই মুহূর্তের জন্য যা আপনার জন্য অনেক ভালো খবর নিয়ে আসছে। আপনি আরও আকর্ষণ করতে সক্ষম হবেন এবং আপনার আরও সম্পদ। আমার প্রিয়, আপনার কষ্টের দিনে এখন আপনার সংগ্রাম এবং অসুবিধা ভরা সময় শেষ হতে চলেছে। যে মুহূর্তটির জন্য আপনি দীর্ঘকাল অপেক্ষা করেছিলেন, সেই শুভ মুহূর্তটি এখন আপনার জীবনে আসতে চলেছে। সমস্যা ও কষ্ট ক্রমশ শূন্যে নেমে আসবে। সাফল্যের সাথে সাথে আপনি সর্বোত্তম অবস্থানে পৌঁছে যাবেন যে পরিকল্পনা করছেন। এই সময় আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনি যে আপনার ভাগ্য পরিবর্তন করতে চলেছেন, যারা আপনার জন্য খুব সহায়ক প্রমাণিত হবে। তাই সাবধান আমার প্রিয়, আপনি অনেক দূরে যাবে, আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি স্বয়ংক্রিয়ভাবে সম্পদ, গৌরব এবং সুখ নিজের দিকে আকৃষ্ট করতে সক্ষম হবেন। আপনার ভাগ্য শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। আমার প্রিয়, এই পরিবর্তনটি আশ্চর্যজনক হবে। আমার সন্তান, ব্যথার অবসান ঘটবে, একটি নতুন পৃথিবী হতে চলেছে, সেখানে সুখের অনুভূতি হবে এবং জীবন হঠাৎ করেই বদলে যাবে। এতদিন যা ছিল না, আপনি এখন সেই সমস্ত জিনিস পাবেন। যা কিছু নেতিবাচক ছিল, যারা আপনার সাথে সংযুক্ত ছিল, আপনা আপনি দূরে সরে যাবে। এখন পর্যন্ত যা কিছু সম্ভব ছিল না, সাফল্য আপনার দরজায় কড়া নাড়বে, যা আপনি কল্পনাও করেননি। আপনার জীবনেও এমন মুহূর্ত এসেছিল, কিন্তু আপনি কখনো হাল ছাড়েননি। আপনি আপনার মুখে হাসি এবং আপনার মনে শান্তি নিয়ে এগিয়ে চলেছেন। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন আপনি যে জীবন তুমি চেয়েছিলে, সেটাই তুমি মানুষের সাথে ভাগাভাগি করতে পারো। এখন তোমার জন্য অনেক কিছু তৈরি হচ্ছে, ধৈর্য ধরো। এই সময় তোমাকে এগিয়ে যেতে হবে, অনেক কিছু অর্জন করবে, তোমার জন্য সুখের বর্ষণ হবে, জীবন মুক্ত হবে বাধা এবং আপনি অসীম গতি অর্জন করবেন। হে প্রিয়, আপনি অনেক বন্ধুর সমর্থন পাবেন, শত্রুরা আপনার কাছ থেকে দূরে চলে যাবে, এমনকি অন্ধকার পথগুলি আপনার জন্য আলোকিত হবে। এখন বিভ্রান্ত হওয়া বন্ধ করুন। একটি চিঠি এসেছে মহাবিশ্ব থেকে।
তোমার জন্য এখন তোমার মনের উদয় হওয়া অনেক প্রশ্নের উত্তর পাবে। যে তোমার থেকে বিচ্ছিন্ন ছিল সে আবার তোমার সাথে দেখা হবে। যে সুখ তুমি বাইরে খুঁজছিলে সেই সুখ তোমার কাছে আসতে চলেছে। আপনার স্বপ্ন ছিল আমার সন্তান, আপনি এখন আপনার জীবনে ধৈর্যের সাথে মুক্ত হবেন। জীবন প্রতিবন্ধকতা মুক্ত আপনাকে নিয়ে যাবে। জীবনে একটি সুখকর অভিজ্ঞতা হবে। এখন আপনার জীবনের প্রতিটি অভাব, প্রতিবন্ধকতা, সব সমস্যা দূর হবে। আমার প্রিয়, আপনার সাথে কিছু শক্তি ক্রমাগত কাজ করছে যা আপনিও অনুভব করতে পারবেন যে আপনার পথের অন্ধকার আলোতে পরিণত হবে। আপনার জন্য দরজা খুলছে, এখন অসম্ভব কিছু হবে না। আপনি অনেক কষ্ট দেখেছেন, দেখবেন সেই কঠিন সময়গুলো এখন কেটে গেছে। যে আপনাকে কাঁদিয়েছে সে নিজেই আপনার কাছে ক্ষমা চাইবে। যে আপনাকে কষ্ট দিয়েছে সে এখন তাদের কাছে ক্ষমা চাইবে যারা আপনার জীবনকে নেতিবাচক করার চেষ্টা করেছে। আপনার সেরা কাজগুলি এবং তার সেরা কাজগুলি আপনার সেরা ক্ষমতা এবং ইতিবাচক কর্মের ফলাফল। সেই সব নেতিবাচক কর্মকে পরাস্ত কর আমার সন্তান। তোমার ওপর বর্ষা হচ্ছে দরজা, এমনকি অন্ধকার পথও এখন আলোকিত হতে শুরু করবে এবং আপনার উপর সুখের বৃষ্টি আসবে। আপনি শান্তি পাবেন। আপনার জীবন হঠাৎ বদলে যাবে। আপনি যা পাননি তা আপনি পাবেন। এখন আপনার জন্য প্রতিটি কাজ সম্ভব হবে। আপনি আপনার জীবনে বিশাল সাফল্য দেখতে পাবেন। জিতবে। সংগ্রামের এই পর্ব শেষ। এখন কেউ তোমাকে কষ্ট দেবে না, কেউ তোমাকে কষ্ট দেবে না। বাধা আপনা থেকেই দূর হয়ে যাবে। তোমার শত্রুরাও এখন বন্ধু হয়ে যাবে। হ্যাঁ আমার প্রিয়, যে তোমাকে কাঁদিয়েছে এখন তোমার জীবনে সুখের মুহূর্ত আসতে চলেছে। তোমার জীবন দিন দিন সুনিশ্চিত হবে। অনেক বড় কথা আপনার জীবনে ঘটতে চলেছে। একটি বড় পরিবর্তন আসতে চলেছে। একটি বড় কাজ যা করা বন্ধ ছিল এখন তা সম্পূর্ণ হতে চলেছে। যখন আপনি সেই সময়টিও বেঁচেছিলেন যখন কেউ আপনাকে বিশ্বাস করেনি, এবং এখন আপনি এমন জীবনযাপন করবেন যে সময় আপনাকে সাহায্যের জন্য ডাকবে। দেখো, এখন আপনার জীবনে একটি নতুন ভোর আসবে না। তোমার সামর্থ্য বাড়বে, তোমার সমর্থক বাড়বে। অনেক সুখ, অনেক টাকা, অনেক সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। সমস্যা দূর হচ্ছে, সুখে মেঘ ছড়িয়ে যাচ্ছে। আমার প্রিয় জিন জিনিসগুলি অর্জন করতে এখন আপনি আপনার জীবনে সেগুলি সহজেই অর্জন করতে সক্ষম হবেন। আপনার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে। আমি আপনার বিজয় নিশ্চিত করছি। প্রিয়, প্রতিটি কাজে এগিয়ে যান, সফল থাকুন। স্বপ্নগুলি এখনই সত্যি হবে। এগিয়ে যাও। সংগ্রাম করেছ, পরিস্থিতি বদলাতে দেখেছ, তাহলে ভয় পাচ্ছ কেন? একদিন সব ঠিক হয়ে যাবে, এটা মনে রেখো। সময় এসেছে যখন তোমার সবকিছু ঠিক হয়ে যাবে। এখন কোন বাধা তোমাকে বিরক্ত করবে না।
জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে, আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আমি আপনাকে একটি বিস্ময়কর এবং ঐশ্বরিক শক্তি দিচ্ছি, সবকিছুই উপকৃত হবে। যে পরিস্থিতি আসুক আপনি সহজেই তা সামলাবেন। আপনি যে স্বপ্নগুলি দেখেছিলেন সেই স্বপ্নগুলি এখন আসবে সত্য। আপনি এটি চেয়েছিলেন, তাই সম্পন্ন, তার ফল গ্রহণ করুন প্রিয়। দুঃখবিঘ্নের সময় শেষ, সমৃদ্ধির সময় শুরু হয়েছে। মনের মধ্যে ছোট যা কিছু ইচ্ছা ছিল এখন সব ইচ্ছা পূরণ হবে, সুখের বর্ষণ হবে, শান্তি হবে, পাওয়া যাবে, সৌভাগ্য জেগে উঠবে। যে তোমাকে ছেড়ে গিয়েছিল, যে তোমাকে কষ্ট দিয়েছে, সে এখন তোমার জন্য অপেক্ষা করছে, সে ফিরে আসবে ভাবিনি, এখন সে অস্থির। আপনার কাছে তার বার্তা পৌঁছে দেওয়ার জন্য সময় অনেক শক্তিশালী এবং কখনো কখনো কারো কাছে একই আশা থাকে যা আপনি আকাঙ্ক্ষিত ছিলেন, যেটা হারানোর ভয় ছিল, এখন সেটা আপনার জন্য খুবই আনন্দদায়ক অভিজ্ঞতা হতে চলেছে। এই দিনগুলিতে আপনি আপনার জীবনে আলোর ঢেউ পাবেন। এখন আপনি আপনার জীবনে দেখতে পাবেন জীবনের অন্ধকার যে কাজগুলি এখন পর্যন্ত সম্পন্ন করা যাচ্ছিল না, আপনি সেই কাজগুলিতে অভূতপূর্ব সাফল্য পেতে শুরু করবেন। আপনার জীবনের উন্নতি হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, সবকিছু একটি আনন্দদায়ক অভিজ্ঞতা হবে, সবকিছু আপনার সাথে ঘটবে যেন আপনি ছিলেন। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি আপনি সফলতা পাবেন। আপনি প্রতিটি কাজে জয়ী হবেন। আপনার জীবনে যা কিছুর অভাব ছিল আপনি এখন সেগুলি প্রচুর পরিমাণে অর্জন করতে সক্ষম হবেন। খুব সুন্দর। আপনি আপনার জীবনে যা চান তা সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে প্রকাশ করুন। আপনি এই বার্তাটি শোনার পরে আপনার মধ্যে একটি শক্তি জাগ্রত হবে, কিছু অনুভব করুন। তাহলে অবশ্যই একটি অজানা শক্তি রয়েছে যা জীবনে একটি ঢাল হিসাবে কাজ করে। আপনি খুব সিরিয়াস, আপনি সবসময় অন্যের হাত ধরতে প্রস্তুত, কোন সমস্যা নেই যে কারো কাছে এসে দাঁড়াও। এখন তুমি এর ফলও পেতে যাচ্ছ। তোমার জীবনকে তুমি যেমন চাও তেমন সুন্দর করে তুলবে। তুমি অন্যরকম অনুভব করবে, তোমার মন ভরে যাবে উদ্যমে, আপনি আনন্দ অনুভব করবেন। আপনার মধ্যে শক্তি আছে, আপনি মানতে চান, কেউ আপনার চিন্তা বোঝুক বা না বুঝুক, আপনি সকলের চিন্তা বোঝেন। আপনি জানেন আপনার জীবনের প্রতিটি সমস্যার মালিক দূর হচ্ছে, ধাপগুলো এগিয়ে যাবে বহুদূর, মুখে হাসি ফুটবে, সবার সহযোগিতা পাবেন, সমস্যা ও বাধা আপনা আপনি শেষ হয়ে যাবে, জীবনের অজ্ঞতার মেঘ কেটে যাবে। আপনার ভবিষ্যৎ বাস্তবতার সাথে খুবই সংযুক্ত। আপনার বিজয় খুব সুন্দর যে এই মাসে এমন একটি তারিখ আছে যখন আপনার বিজয় সুনিশ্চিত হয়েছে। সেই দিন আপনার সৌভাগ্য হবে, সেই দিন থেকে আপনার বিজয় নিবন্ধিত হবে, সেই দিন থেকে শক্তি আসবে।
তোমার সাথে যাও, প্রতিটি কাজে তুমি জয়ী হবে। আমার প্রিয়, তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তোমার ভাগ্য কিছু ভালো কাজ করেছে। যখনই তুমি কিছু ভালো চিন্তা করেছ, মহাবিশ্ব তোমার জন্য পরিকল্পনা করেছে, তোমার জন্য অনেক কিছু পাবে। তুমিও ভাববে না যে দুঃখের মেঘ এখন দূর হবে, শক্তি হবে। সেই সময়ে যে চলে গিয়েছিল, সময়ের সাথে এখন সে ধীরে ধীরে আপনার সাথে যোগ হতে থাকবে। সবার সাথে সম্পর্ক মধুর হয়ে উঠবে। আমার বাচ্চারা, শীঘ্রই আপনি একটা খুব ভালো খবর পাচ্ছি। এখন ভাবিস না, তোর উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আর মাত্র তিন দিন বাকি আছে। আপনি একজনকে সাহায্য করেছিলেন যখন তাকে সাহায্যের খুব প্রয়োজন ছিল, তখনও আপনি তার পক্ষে দাঁড়িয়েছিলেন। আজ আপনার ভাগ্যের ফয়সালা হতে চলেছে। তোমার উপর বর্ষণ করছে সর্বকর্মে। পথের বাধা বিপত্তি দূর হবে। ক্ষণিকের জন্য ঈশ্বরকে স্মরণ কর, পথ খুলে যাবে, সফলতা পাবেন, জীবন আনন্দময় হয়ে উঠবে। বস্তুগত সুখ পেতে হলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। একটা শক্তি আছে তোমার সাথে চলার পথ, তুমি এগিয়ে যাও। অনেক সুন্দর জীবন ঝামেলা এবং বাধা থেকে সেরা উচ্চতায় পৌঁছান। আপনি প্রতিটি কাজে জয়ী হবেন। আপনি এগিয়ে যান প্রিয়। আমার শক্তি আপনার সাথে, মহাবিশ্ব আপনার সাথে। আমি এই বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চাই, আমি বলতে এসেছি। তুমি আমার কথাগুলো মন দিয়ে শোনো। তোমার সামনে দুটোই খুব উপকারী। অন্য কারো কথায় কান দিও না। তোমার হৃদয় বলে চিনতে তোমার পথের পথ দেখাবো আমি, পথ দেখাই সদা। অস্থির কেন তুমি? তুমি ভয় করো, তোমার পথে কোনো বাধা আসবে না, কোন সমস্যা তোমাকে কষ্ট দেবে না। যখনই প্রতিকূলতা আসবে, যখনই কোন ঘাটতি আছে, তখনই অনুধাবন করো, পরম পিতাকে স্মরণ করো, তার কাছে তোমার জীবন সমর্পণ করো। দেখো তোমার কেমন একটা আনন্দদায়ক অনুভূতি আপনার উপর বর্ষণ করা। আপনি যে ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এখন সেই সমস্যাগুলি দূর হতে পারে। আপনার কাছে অসাধ্য কাজ করার সম্ভাবনা রয়েছে। প্রিয় অশ্রু, তোমার দুঃখ এখন সুখে পরিণত হবে, যা তুমি এখন পর্যন্ত পাওনি। এই বার্তার মাধ্যমে আমরা তোমাকে জানাতে চাই, আসতে চলেছে এমন কিছু ঘটনা ঘটবে তোমার জীবনে, তুমি ভুলে যাবে পুরনো সব দুঃখ কষ্ট। তোমার ঘরে নূতন অতিথি দ্বারস্থ হতে চলেছে। তোমার জীবনে বাধা পড়তে চলেছে। সেই অভাব বছরের পর বছর ধরে তোমার জীবন থেকে চলে যাচ্ছে। টাকা, সুখের বর্ষণ হবে। আমি তোমাকে পথ দেখাচ্ছি। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর রয়েছে। আপনার জন্য যা অসম্ভব ছিল এখন তা হতে চলেছে। আপনার জীবনের সাথে সম্পর্কিত একটি বড় জিনিস এখন ঘট চলেছে। আপনার মনে শান্তি রাখুন। আপনি যা পাবেন তার চেয়ে এক শূন্য গুণ বেশি। সাহস হারাবেন না। সময়ের জন্য অপেক্ষা করুন প্রিয়। যখন আমি বলি খুলুন, আমি আপনাকে প্রতিটি কাজে সাফল্য দেব। আপনি সম্মান পাবেন, আপনার কাজ হবে।
অনেক দূরের কথা, আসন্ন মাসটা তোমার জন্য নিয়ে আসবে, যা তোমাকে সুখের পথে নিয়ে যাবে। আপনার ভাগ্যের উপর নির্ভর করে আপনি কতটা সুখী হবেন, আপনার কর্মের সেরা ফলাফল আপনি পাবেন, সম্পূর্ণরূপে সফল। মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি যদি এই মুহূর্তে আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি একটি কাকতালীয় নয়, এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এইমাত্র আপনার কাছে পৌঁছেছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায়, এই বার্তার মাধ্যমে তিনি আবারও আপনার জীবনে ফিরে আসছেন। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আমার প্রিয়, আপনার জীবনের অর্থ বুঝুন, একটি সত্য প্রকাশ হতে চলেছে। আপনার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা করেছি তা এখন অর্থবহ হতে চলেছে। একটি খুব বড় সমস্যা যা আপনাকে ভিতর থেকে বিরক্ত করত, এখন আপনি একটি আশীর্বাদ পেতে চলেছেন। তোমার জন্য সফলতার পথ খুলে দিতে থাকো। তুমি এগিয়ে যেতে চাও, তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি সফলতা চাও, তুমি অনেক সফল হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তুমি কষ্ট ও কষ্ট থেকে দিক নির্দেশনা পাবে। তুমি মুক্ত হতে যাচ্ছ। আমার প্রিয়, তুমি যেদিকে এগিয়ে যাচ্ছ সেই পথে তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। অনেক মানুষ এবং অনেক বন্ধু তোমার সাথে যোগ দেবে এবং তুমি জীবনের চারদিক থেকে সমর্থন পাবে। তোমার আচরণ হয়ে উঠবে আগের চেয়ে অনেক বেশি দক্ষ। তুমি এগিয়ে যাবে, তোমার পথ খোলা থাকবে। তোমার পথে আসা বাধাগুলো এখন দূর হবে। তোমার পদক্ষেপ এখন উঠছে। এখন কষ্টের শেষ। এই যাত্রা খুব সফল হতে চলেছে। আপনার প্রতি একটি শক্তি আছে যা আপনার জীবনকে পূর্ণ করে তুল মতো আপনার চোখের সামনে না যায়, তবে আপনাকে বুঝতে হবে আপনি সেরা, আপনি সেরা কাজ করেন, তাই আপনি যেখানেই যান না কেন সাফল্য পাবেন। মহাবিশ্বের পথগুলি আপনার জন্য উন্মুক্ত থাকবে। শক্তিগুলি এখন আপনার সাথে রয়েছে, তারা আপনার উপর বর্ষণ করছে। দেখুন, খুব শীঘ্রই আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনার মধ্যে একটি খুব আনন্দদায়ক এবং সোনালি শুরু হতে চলেছে। জীবন তিন দিনের মধ্যে আপনার সাথে খুব শুভ কিছু ঘটবে। দ্বিধা ত্যাগ করুন, এগিয়ে যাও। গন্তব্য খুব বেশি দূরে নয়, সফলতা আসতেই চলেছে। দেখো কি সুন্দর সম্পর্ক ঘটতে যাচ্ছে তোমার সাথে। যে তোমার থেকে বিচ্ছিন্ন ছিল সে আবার তোমার সাথে দেখা করতে যাচ্ছে। সেই তোমার শত্রু, তোমার প্রতিবেশী, যে তোমার সুখে বারবার আঘাত করে, যে তোমার স্বপ্নকে পছন্দ করে না। দেখো আমার প্রিয়, ভগবান এখন তার হিসাব নিচ্ছে। সে আপনা আপনি তোমার জীবন থেকে চলে যাবে। যে তোমার সুখে কষ্ট পেয়েছিল এখন তার জীবন নিয়ে অস্থির হতে যাচ্ছে। এই পাপের পাত্র একদিন অবশ্যই পূরণ করবে। কোন কাকতালীয় ঘটনা নেই। আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছাতে চায়। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনি অন্যের জন্য যথেষ্ট ভালো করেছেন, এখন আপনাকে নিজের সম্পর্কে ভাবতে হবে। আপনি খুব নির্দোষ, অনেক নির্দোষ। আপনি সর্বদা অন্যের সুখের কথা ভাবেন এবং মানুষ আপনার প্রতিবেশী, সে আপনার বন্ধু, সে আপনার সাথে অনেক কোম্পানি আছে।
কিন্তু বাস্তবে তিনি আপনার সুখের প্রতি ঈর্ষান্বিত হন না। সদা তোমার দুঃখের সাথী, তুমি তাকে চিনতে পারো না। আমার প্রিয়, তুমি জীবনে অনেক এগিয়ে যাবে তোমার কর্ম অনুযায়ী, এবং আপনি যতটা উন্নতি করেছেন তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি কিছুর অভাব হবে না। তুমি আশা করে তোমার ভাগ্য হঠাৎ করেই বদলে যাবে, তোমার সবকিছুর অভাব হবে না। কোন কিছুতে এখন আপনার জন্য দরজা খুলছে না। পৃথিবীটা তোমার মতো নয়। তুমি যেভাবে সাধারণ ও নিরীহ, তুমি অন্যকেও নিরপরাধ ও সাধারণ মনে করো, কিন্তু তোমার সাফল্যে যে ঈর্ষান্বিত সে তোমার প্রতিবেশী, যার থাকা খাওয়াপসা তোমার ঘরে, সে অনেক কিছু বজায় রেখেছে। আপনার সাথে যোগাযোগ করুন, কিন্তু তিনি আপনার সাফল্যের কারণে আপনার মুখের খুশি দেখতে পছন্দ করেন না। খুশি হয়ে আপনার মনের সব কথা সামনের মানুষটিকে বলুন এবং তারপর সেই একই ব্যক্তিকে আপনার নির্দোষতার সাথে বলুন সুবিধা নেয়। এখন আপনাকে সতর্ক থাকতে হবে, সাবধানে থাকবেন না। সবাই যারা ক্রমাগত আপনার স্বপ্নকে আক্রমণ করছিল, যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত ছিল, সুখ নিন, এখন সে মুখ ফিরিয়ে নিতে চলেছে। সমস্যা এবং কষ্টগুলি তার জীবনের একটি অংশ হয়ে উঠতে চলেছে। আপনার জন্য এখন রাস্তা খুলছে। আপনি অনেক সংগ্রাম করেছেন, কখনো আপনি ফলাফল পেয়েছেন এবং কখনো কখনো আপনার প্রচেষ্টা নিষ্ফল, তবুও আপনি ঈশ্বরে বিশ্বাস করে আপনি আপনার কর্মের উপর মনোযোগ দিয়েছেন। এখন আপনার সাথে সবকিছু খুব ভালো হতে চলেছে। ঐশ্বরিক শক্তি আপনাকে সমর্থন করছে। এখন আপনার সেই স্বপ্নগুলিও সত্য হবে যা আপনি আপনি কল্পনাও করেননি যে আপনি আপনার সমস্ত দিক থেকে আপনার বন্ধুদের সমর্থন পাবেন। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর এমনভাবে বর্ষণ করছে, আপনার জীবন উজ্জ্বল হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে। এখানে একটি খুব বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে। শীঘ্রই আপনার জীবনে একটি ঐশ্বরিক অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে, কিন্তু পিতা তোমার মনের ইচ্ছা পূরণ হওয়ার সময় এসেছে। যে কাজে তুমি বহু বছর ধরে সংগ্রাম করছ, সেই কাজে তুমি বড় সাফল্য পাবে। শান্ত, আপনার ইচ্ছা পূরণের জন্য উপযুক্ত সময় এসেছে। আপনি যা দেখেছেন তা নাও, এখন আপনি প্রাচুর্য দেখতে পাবেন। একটি সত্য আপনার সামনে আসছে, এটি আনন্দদায়ক হবে। পরিস্থিতি পরিবর্তন হতে চলেছে, ভয় পাবেন না। আপনি যতটা ভেবেছিলেন তার চেয়ে বেশি সুখ পাবেন। আপনি ক্রমাগত ভালো কাজ করবেন, তাই আপনি শীঘ্রই ভালো কাজের সেরা ফল পাবেন, যা শুনে তোমার মনটা খুব খুশি হয়ে যাবে। তোমার ভাগ্য শীঘ্রই আমার প্রিয়, তোমার যা ছিল না তার সবই বদলে যেতে চলেছে। এখন তুমি প্রত্যাশার চেয়ে বেশি সুখ পেতে চলেছে, নতুন করে শুরু হতে চলেছে। আপনার মধ্যে জীবন জাগ্রত হবে, নতুন উপাদান যোগ করা হবে। এখন কিছুই অবশিষ্ট থাকবে না। একটি পবিত্র আত্মা তোমাকে কিছু বলতে চাই আমার প্রিয়। কেউ একজন আছেন যিনি আপনার সাথে যোগাযোগ করতে চান। দীর্ঘ সময় অপেক্ষা করার পর এখন সময় এসেছে যখন আপনি আপনার জীবনে অনেক উন্নতি করতে যাচ্ছেন। এটি প্রমাণ করছে যে মহাবিশ্বের কোনো কাজ নেই।
কোন কারণ ছাড়াই করা আপনার শান্ত মন নেই। এই সময় এটি আপনাকে একটি দিক দেখাবে। আপনি আপনার পরিচয় তৈরি করতে সফল হবেন। আপনি অনেক দূরে যাবেন। পরিবর্তন আসছে। আপনার ভাগ্য পরিবর্তন হবে। সময় বেশি দূরে নয় যখন তোমার দিন বদলাবে। কিছু বন্ধু তোমার সাথে যোগ দেবে এবং তুমি নতুন সুখ অনুভব করবে। তোমাকে দেখার সাথে সাথে আমার মন শান্ত থাকবে। আপনি অনেক কিছু অর্জন করতে যাচ্ছেন আমার প্রিয়। দেখুন সবকিছু কত সুন্দর হতে চলেছে। এটি আনন্দদায়ক হতে চলেছে। আপনি কল্পনা করার চেয়েও বেশি অর্জন করবেন। আপনি অনেক সাফল্য অর্জন করবেন। আপনি অনেক দূরে যাবেন, শুধু কয়েক ধাপ দূরে। আপনার ভাগ্য বদলাতে চায়। আমার প্রিয়, সুখ আপনার জন্য নয়। সমৃদ্ধি পূর্ণ জীবন পেতে অন্যদের সমালোচনা না করে এখনই সঠিক পথ বেছে নিন। অংশটি পরিবর্তন হতে চলেছে। চ্যালেঞ্জগুলি শেষ হতে চলেছে। আনন্দের অনুভূতি হবে। কিছু শক্তি, কিছু শক্তি আপনার পথ খুলে দিতে চলেছে। কিছু ঝামেলা, কিছু সমস্যা এখন চিরতরে শেষ হতে চলেছে। যে সমস্যাটি নিয়ে আপনি বারবার ভাবছিলাম এখন বুধবার শেষ হতে চলেছে। আপনি মুক্ত হবেন। আজ হঠাৎ আপনার সামনে একটি বড় ভাল জিনিস হাজির হবে। ঈশ্বরের শক্তি আপনাকে সাহায্য করতে চায়। আপনি নতুন করে শুরু করতে যাচ্ছেন। কিছু শক্তি, কিছু শক্তি অনুভব করুন যা যাই হোক আপনার জন্য অপেক্ষা করছে। আপনার জীবনে একটি খুব আনন্দদায়ক সময় আসছে। এখন আপনি একটি ইতিবাচক উপায়ে আপনার সমস্ত প্রার্থনা কবুল হতে চলেছে। এমনভাবে বাড়বে যেন কেউ তোমাকে ডাকে, তুমি মূল্যবান, তুমি মেধাবী, নিজের যোগ্যতা বুঝো। এখন তুমি রাগ করবে না, কেউ তোমাকে অপব্যবহার করবে না, তোমার ওপর কেউ রাগ করবে না, তোমার মন শান্ত থাকবে, তুমি থাকবে। এখন আপনি একটি নতুন অধ্যায়ে পা রাখুন। সমৃদ্ধি এবং সুখ শুরু হয় ভালোবাসা এবং আনন্দের সাথে। আপনি এই জীবনের নতুন অধ্যায়ে এগিয়ে যাচ্ছেন। আপনার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। সমস্যার মেঘ এখন অদৃশ্য হয়ে গেছে। এটি সুখের বৃষ্টি হচ্ছে। আমার প্রিয়, আপনি যে সমস্ত সুখ চেয়েছিলেন, আপনার কল্পনায় ছিল যে এখন আপনার একটি গাড়ি থাকবে।